মাঝ নদীতে অসুস্থ হয়ে পড়া ৫ বছর বয়সী এক শিশুর জীবন রক্ষা করে মানবিকতার নতুন দৃষ্টান্ত স্থাপন করল বাংলাদেশ কোস্টগার্ড। ঘটনাটি গত ৩০ এপ্রিলের। কর্ণফুলী ৩ লঞ্চে অসুস্থ সন্তানকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করে ভোলা জেলার বসবাসরত এক দম্পতি। লঞ্চটি দুপুর ২টার দিকে গজারিয়ার ষাটনল এলাকায় পৌঁছালে ৫ বছরের সাইদুল আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। অসহায় পরিবারটির দিকে নজর পড়ে সেই লঞ্চে ভ্রমণ করা এক কোস্টগার্ড সদস্যের। পরিবারটির কথা চিন্তা করে তিনি যোগাযোগ করেন নারায়ণগঞ্জ জেলার কোস্টগার্ডের পাগলা স্টেশনে। স্টেশন কমান্ডার সব শুনে দ্রুত যোগাযোগ করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নদীতে টহলরত একটি দল স্পিড বোট নিয়ে দ্রুত যায় ঘটনাস্থলে। মাঝ নদী থেকেই শিশুটিকে উঠিয়ে নেওয়া হয় স্পিড বোর্ডে। প্রাথমিক চিকিৎসা শেষে কোস্টগার্ড তাদের নিজস্ব অ্যাম্বুলেন্সে শিশুটিকে পাঠায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেঁচে যায় শিশুটির জীবন। কোস্টগার্ডের media commander lieutenant HM Harun Rashid জানান, মানবিক দায়বদ্ধতা থেকেই তারা শিশুটির জীবন বাঁচিয়েছেন। তিনি আরও জানান, বাংলাদেশ কোস্টগার্ড উপকূল ও নদী তীরবর্তী এলাকার নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মানবিক সহায়তা কার্যক্রম চালায়, যার উদাহরণ শিশু সাইদুল। জনসাধারণের সেবায় কোস্টগার্ড সবসময় নিয়োজিত বলে জানান তিনি। Maasranga news desk.